ব্যারিকেড ভাঙার চেষ্টা করলেও ব্যারিকেড ভেঙতে না পেরে সেইখানেই বসে থেকে কিন্তু এই মুহূর্তে অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন অনার বিজেপি বিধায়ক অমরনাথ সাহার নেতৃত্বে বিজেপি কর্মীরা। তারা দাবি করছেন সারা দিনের এই কর্মসূচি তারা বিডিওকে কোনোভাবে বেরোতে দেবেন না, এই ঘেরাও কর্মসূচি তারা চালিয়ে যাবেন এবং যেভাবে ওনার বিডিওকে যেভাবে সংরক্ষিত রাখা হয়েছে পুলিশের পক্ষ থেকে, সেখানেও তারা হুমকি দিয়েছেন পুলিশের বিরুদ্ধে এবং এখানে দাবি করেছেন যে ওনার যে বিডিও, সেই বিডিও কোনো কাজ করেন না, মানুষ কাজ করতে এলে সেই কাজ করতে পারে না, মানুষ তখন আসে তখন তালা দিয়ে রাখেন, কাগজপত্র বারবার ধরে যাওয়া হয়, বিভিন্ন কাজের অছিলায় বিডিও সেই কাজ ফিরিয়ে দেন।
আচ্ছা আচ্ছা,
অন্যদিকে ঠিকাদার যেভাবে টাকা দেন সেই ঠিকাদারের কাজ হয়ে যায়। এবং এর পাশাপাশি বিডিওকে তিনি বলেছেন বিধায়ক যদি তিনি না থাকতেন সেক্ষেত্রে তাকে চড় মেরে তার গাল ফুলিয়ে দিতেন, এমনভাবে অভিযোগ করেছেন এবং গুরুতর একটা বক্তব্য রেখেছেন। এবং বলা চলে যে এই রাজনৈতিক মহলে কিন্তু এই বক্তব্য নিয়ে ইতিমধ্যেই ছড়াতো শুরু হয়ে গেছে। অতনু,
ধন্যবাদ। এদিকে প্রতিবাদ বিক্ষোভ চলছে, প্রতিবাদ চলছে যেমন ডাক্তারদের, ঠিক তেমনই রাজনৈতিক দলের কর্মসূচিও চলছে। যেমন বিজেপির প্রতিবাদ, আরজিকরের প্রতিবাদ। ওন্দার একটা ছবি দেখাই আপনাদের, বাঁকুড়ার ওন্দার একটা ছবি দেখাই, দেখুন বিজেপির প্রতিবাদ, বিক্ষোভ, ব্যারিকেড ভাঙার চেষ্টা, পুলিশ বিজেপি কর্মী ধস্তাধস্তি। প্রিয়ব্রত আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি। প্রিয়ব্রত, এটা ওন্দার কোথায়, বিজেপির এটা কোন কর্মসূচি?
দেখো, অন্ধ্রায় যে বিডিও অফিস ঘেরাও কর্মসূচি, রাজ্য জুড়ে যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচির আওতাতে আরজি করের প্রতিবাদ এবং সঠিক বিচারের দাবিতে এবং দোষীদের গ্রেপ্তারের দাবিতে এই কর্মসূচি, যেখানে অন্ধ্রা বিডিও অফিসে ঘেরাও কর্মসূচি, যেখানে মিছিল করে অন্ধ্রার বিজেপি বিধায়ক সমরনাথ শাখার নেতৃত্বে সেই মিছিল প্রথমে আসে বিডিও অফিস সামনে এবং পুলিশের যে ব্যারিকেড বিডিও অফিসের সামনে সেই ব্যারিকেড ভাঙার চেষ্টা করে, বেশ কিছুক্ষণ পুলিশের সঙ্গে তর্কাতর্কি হয়, ধস্তাধস্তি হয় এবং এই মুহূর্তে কিন্তু অন্ধ্রার যে বিডিও অফিসের গেট, সেই গেটের সামনে কিন্তু যে ব্যারিকেড, সেই ব্যারিকেড ভাঙার চেষ্টা করলেও ব্যারিকেড ভেঙতে না পেরে সেইখানেই বসে থেকে কিন্তু এই মুহূর্তে অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন অনার বিজেপি বিধায়ক অমরনাথ শাখার নেতৃত্বে বিজেপি কর্মীরা। তারা দাবি করছেন সারা দিনের এই কর্মসূচি তারা বিডিওকে কোনোভাবে বেরোতে দেবেন না, এই ঘেরাও কর্মসূচি তারা চালিয়ে যাবেন এবং যেভাবে ওনার বিডিওকে যেভাবে সংরক্ষিত রাখা হয়েছে পুলিশের পক্ষ থেকে, সেখানেও তারা হুমকি দিয়েছেন পুলিশের বিরুদ্ধে এবং এখানে দাবি করেছেন যে ওনার যে বিডিও, সেই বিডিও কোনো কাজ করেন না, মানুষ কাজ করতে এলে সেই কাজ করতে পারে না, মানুষ তখন আসে তখন তালা দিয়ে রাখেন, কাগজপত্র বারবার ধরে যাওয়া হয়, বিভিন্ন কাজের অছিলায় বিডিও সেই কাজ ফিরিয়ে দেন।
আচ্ছা আচ্ছা,
অন্যদিকে ঠিকাদার যেভাবে টাকা দেন সেই ঠিকাদারের কাজ হয়ে যায়। এবং এর পাশাপাশি বিডিওকে তিনি বলেছেন বিধায়ক যদি তিনি না থাকতেন সেক্ষেত্রে তাকে চড় মেরে তার গাল ফুলিয়ে দিতেন, এমনভাবে অভিযোগ করেছেন এবং গুরুতর একটা বক্তব্য রেখেছেন। এবং বলা চলে যে এই রাজনৈতিক মহলে কিন্তু এই বক্তব্য নিয়ে ইতিমধ্যেই ছড়াতো শুরু হয়ে গেছে। অতনু।
ধন্যবাদ।
এদিকে প্রতিবাদ বিক্ষোভ চলছে, প্রতিবাদ চলছে যেমন ডাক্তারদের, ঠিক তেমনই রাজনৈতিক দলের কর্মসূচিও চলছে। যেমন বিজেপির প্রতিবাদ, আরজিকরের প্রতিবাদ। ওন্দার একটা ছবি দেখাই আপনাদের, বাঁকুড়ার ওন্দার একটা ছবি দেখাই, দেখুন বিজেপির প্রতিবাদ, বিক্ষোভ, ব্যারিকেড ভাঙার চেষ্টা, পুলিশ বিজেপি কর্মী ধস্তাধস্তি। প্রিয়ব্রত আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি। প্রিয়ব্রত, এটা ওন্দার কোথায়, বিজেপির এটা কোন কর্মসূচি?
দেখো, অন্ধ্রায় যে বিডিও অফিস ঘেরাও কর্মসূচি, রাজ্য জুড়ে যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচির আওতাতে আরজি করের প্রতিবাদ এবং সঠিক বিচারের দাবিতে এবং দোষীদের গ্রেপ্তারের দাবিতে এই কর্মসূচি, যেখানে অন্ধ্রা বিডিও অফিসে ঘেরাও কর্মসূচি, যেখানে মিছিল করে অন্ধ্রার বিজেপি বিধায়ক সমন্বয় শাখার নেতৃত্বে সেই মিছিল প্রথমে আসে বিডিও অফিস সামনে এবং পুলিশের যে ব্যারিকেড বিডিও অফিসের সামনে, সেই ব্যারিকেড ভাঙার চেষ্টা করে। বেশ কিছুক্ষণ পুলিশের সঙ্গে তর্কাতর্কি হয়, ধস্তাধস্তি হয় এবং এই মুহূর্তে কিন্তু অন্ধ্রার যে বিডিও অফিসের গেট, সেই গেটের সামনে কিন্তু যে ব্যারিকেড, সেই ব্যারিকেড ভাঙার চেষ্টা করলেও ব্যারিকেড ভেঙতে না পেরে সেইখানেই বসে থেকে কিন্তু এই মুহূর্তে অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন অনার বিজেপি বিধায়ক অমরনাথ শাখার নেতৃত্বে বিজেপি কর্মীরা। তারা দাবি করছেন সারা দিনের এই কর্মসূচি তারা বিডিওকে কোনোভাবে বেরোতে দেবেন না, এই ঘেরাও কর্মসূচি তারা চালিয়ে যাবেন এবং যেভাবে ওনার বিডিওকে যেভাবে সংরক্ষিত রাখা হয়েছে পুলিশের পক্ষ থেকে, সেখানেও তারা হুমকি দিয়েছেন পুলিশের বিরুদ্ধে এবং এখানে দাবি করেছেন যে ওনার যে বিডিও, সেই বিডিও কোনো কাজ করেন না, মানুষ কাজ করতে এলে সেই কাজ করতে পারে না, মানুষ তখন আসে তখন তালা দিয়ে রাখেন, কাগজপত্র বারবার ধরে যাওয়া হয়, বিভিন্ন কাজের অছিলায় বিডিও সেই কাজ ফিরিয়ে দেন।
আচ্ছা আচ্ছা,
অন্যদিকে ঠিকাদার যেভাবে টাকা দেন সেই ঠিকাদারের কাজ হয়ে যায়। এবং এর পাশাপাশি বিডিওকে তিনি বলেছেন বিধায়ক যদি তিনি না থাকতেন সেক্ষেত্রে তাকে চড় মেরে তার গাল ফুলিয়ে দিতেন, এমন ভাবে অভিযোগ করেছেন এবং গুরুতর একটা বক্তব্য রেখেছেন। এবং বলা চলে যে এই রাজনৈতিক মহলে কিন্তু এই বক্তব্য নিয়ে ইতিমধ্যেই ছড়াতো শুরু হয়ে গেছে। সতনু।
ধন্যবাদ। এদিকে প্রতিবাদ বিক্ষোভ চলছে, প্রতিবাদ চলছে যেমন ডাক্তারদের, ঠিক তেমনই রাজনৈতিক দলের কর্মসূচিও চলছে। যেমন বিজেপির প্রতিবাদ, আরজিকরের প্রতিবাদ। ওন্দার একটা ছবি দেখাই আপনাদের, বাঁকুড়ার ওন্দার একটা ছবি দেখাই, দেখুন বিজেপির প্রতিবাদ, বিক্ষোভ, ব্যারিকেড ভাঙার চেষ্টা, পুলিশ বিজেপি কর্মী ধস্তাধস্তি।
প্রিয়ব্রত আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি। প্রিয়ব্রত, এটা ওন্দার কোথায়, বিজেপির এটা কোন কর্মসূচি?
দেখো, অন্ধ্রায় যে বিডিও অফিস ঘেরাও কর্মসূচি, রাজ্য জুড়ে যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচির আওতাতে আরজি করের প্রতিবাদ এবং সঠিক বিচারের দাবিতে এবং দোষীদের গ্রেপ্তারের দাবিতেই এই কর্মসূচি, যেখানে অন্ধ্রা বিডিও অফিসে ঘেরাও কর্মসূচি, যেখানে মিছিল করে অন্ধ্রার বিজেপি বিধায়ক সমন্বয় শাখার নেতৃত্বে সেই মিছিল প্রথমে আসে বিডিও অফিস সামনে এবং পুলিশের যে ব্যারিকেড বিডিও অফিসের সামনে, সেই ব্যারিকেড ভাঙার চেষ্টা করে। বেশ কিছুক্ষণ পুলিশের সঙ্গে তর্কাতর্কি হয়, ধস্তাধস্তি হয় এবং এই মুহূর্তে কিন্তু অন্ধ্রার যে বিডিও অফিসের গেট, সেই গেটের সামনে কিন্তু যে ব্যারিকেড, সেই ব্যারিকেড ভাঙার চেষ্টা করলেও ব্যারিকেড ভেঙতে না পেরে সেইখানেই বসে থেকে কিন্তু এই মুহূর্তে অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন অনার বিজেপি বিধায়ক অমরনাথ শাখার নেতৃত্বে।
শাখা ওন্দার বিডিওকে চড় মারার হুঁশিয়ারি অমরনাথ শাখার, চেয়ার থেকে তুলে ফেলে দেওয়ার হুমকি। আবারও বেলাগাম বিডিওকে হুঁশিয়ারি বিজেপি বিধায়কের, ফের বেলাগাম অমরনাথ শাখা। ওন্দার বিডিওকে চড় মারার হুঁশিয়ারি, চেয়ার থেকে তুলে ফেলে দেওয়ার হুমকি, বিডিও অফিস অভিযান থেকে হুমকি।
বিধায়ক না থাকলে আমি ওর এক চড়ে দুটো গালকে লড়িয়ে দিতাম। সব সময় বিডিও অফিসে চাবি দিয়ে থাকে। উনি তো ডেভেলপমেন্ট অফিসার, উনার কিসের ভয়? কন্ট্রাক্টরদের সঙ্গে সেটিং করে এ টাকা খায়, টাকার জন্য ওকে এখানে পাঠিয়েছে। আমরা মন করলে এখনই তুলে ফেলে দিতে পারি।
তিনি একজন মানুষ হয়ে, একজন জনপ্রতিনিধি হয়ে, ওন্দা বিধানসভার বিধায়ক হয়ে তিনি এ কথা বলেছেন, সেটা তার রুচির পরিচয় তিনি দিয়েছেন। আমার মনে হয় একজন বিধায়ক হয়ে তিনি যদি এই কথা বলে থাকেন, তার জনমানুষের সামনে এসে ক্ষমা চাওয়া উচিত। এই কথা অত্যন্ত দুর্ভাগ্যজনক। একজন বিধায়ক থেকে এই কথা আমরা আশা করি না।
এবার দেখাবো পাঁশকুড়ার ছবি, সেখানেও কিন্তু বিজেপির বিক্ষোভ, আর সেই বিক্ষোভকে কেন্দ্র করে একেবারে উত্তেজনার পরিস্থিতি। বিডিও অফিস ঘেরাও কর্মসূচি, আর সেই কর্মসূচিতেই উত্তেজনা, ব্যারিকেড ভাঙার চেষ্টা বিজেপি কর্মীদের, রাস্তায় আগুন জ্বালিয়েও দেওয়া হয়। পাঁশকুড়ায় বিজেপি বিক্ষোভে উত্তেজনার পরিস্থিতি, বিডিও অফিস ঘেরাও কর্মসূচি, আর সেই কর্মসূচিতে এই পরিস্থিতি তৈরি হয়েছিল। রীতিমতো ব্যারিকেড ভাঙার চেষ্টা বিজেপি কর্মীদের। শুধু ব্যারিকেড ভাঙার চেষ্টা বিজেপি কর্মীদের তা নয়, তার পাশাপাশি রাস্তায় আগুন জ্বালিয়েও বিক্ষোভ দেখান বিজেপি কর্মী সমর্থকরা।
শাখা ওন্দার বিডিওকে চড় মারার হুঁশিয়ারি অমরনাথ শাখার, চেয়ার থেকে তুলে ফেলে দেওয়ার হুমকি। আবারও বেলাগাম বিডিওকে হুঁশিয়ারি বিজেপি বিধায়কের, ফের বেলাগাম অমরনাথ শাখা। ওন্দার বিডিওকে চড় মারার হুঁশিয়ারি, চেয়ার থেকে তুলে ফেলে দেওয়ার হুমকি, বিডিও অফিস অভিযান থেকে হুমকি।
বিধায়ক না থাকলে আমি ওর এক চড়ে দুটো গালকে লড়িয়ে দিতাম। সব সময় বিডিও অফিসে চাবি দিয়ে থাকে। উনি তো ডেভেলপমেন্ট অফিসার, উনার কিসের ভয়? কন্ট্রাক্টরদের সঙ্গে সেটিং করে এ টাকা খায়, টাকার জন্য ওকে এখানে পাঠিয়েছে। আমরা মন করলে এখনই তুলে ফেলে দিতে পারি।
তিনি একজন মানুষ হয়ে, একজন জনপ্রতিনিধি হয়ে, ওন্দা বিধানসভার বিধায়ক হয়ে তিনি এ কথা বলেছেন, সেটা তার রুচির পরিচয় তিনি দিয়েছেন। আমার মনে হয় একজন বিধায়ক হয়ে তিনি যদি এই কথা বলে থাকেন, তার জনমানুষের সামনে এসে ক্ষমা চাওয়া উচিত। এই কথা অত্যন্ত দুর্ভাগ্যজনক। একজন বিধায়ক থেকে এই কথা আমরা আশা করি না।
এবার দেখাবো পাঁশকুড়ার ছবি, সেখানেও কিন্তু বিজেপির বিক্ষোভ, আর সেই বিক্ষোভকে কেন্দ্র করে একেবারে উত্তেজনার পরিস্থিতি। বিডিও অফিস ঘেরাও কর্মসূচি, আর সেই কর্মসূচিতেই উত্তেজনা। ব্যারিকেড ভাঙার চেষ্টা বিজেপি কর্মীদের, রাস্তায় আগুন জ্বালিয়েও দেওয়া হয়। পাঁশকুড়ায় বিজেপি বিক্ষোভে উত্তেজনার পরিস্থিতি। বিডিও অফিস ঘেরাও কর্মসূচি, আর সেই কর্মসূচিতে এই পরিস্থিতি তৈরি হয়েছিল। রীতিমতো ব্যারিকেড ভাঙার চেষ্টা বিজেপি কর্মীদের। শুধু ব্যারিকেড ভাঙার চেষ্টা বিজেপি কর্মীদের তা নয়, তার পাশাপাশি রাস্তায় আগুন জ্বালিয়েও বিক্ষোভ দেখান বিজেপি কর্মী সমর্থকরা। শাখা ওন্দার বিডিওকে চড় মারার হুঁশিয়ারি অমরনাথ শাখার, চেয়ার থেকে তুলে ফেলে দেওয়ার হুমকি। আবারও বেলাগাম বিডিওকে হুঁশিয়ারি বিজেপি বিধায়কের, ফের বেলাগাম অমরনাথ শাখা। ওন্দার বিডিওকে চড় মারার হুঁশিয়ারি, চেয়ার থেকে তুলে ফেলে দেওয়ার হুমকি, বিডিও অফিস অভিযান থেকে হুমকি।
বিধায়ক না থাকলে আমি ওর এক চড়ে দুটো গালকে লড়িয়ে দিতাম। সব সময় বিডিও অফিসে চাবি দিয়ে থাকে। উনি তো ডেভেলপমেন্ট অফিসার, উনার কিসের ভয়? কন্ট্রাক্টরদের সঙ্গে সেটিং করে এ টাকা খায়, টাকার জন্য ওকে এখানে পাঠিয়েছে। আমরা মন করলে এখনই তুলে ফেলে দিতে পারি।
তিনি একজন মানুষ হয়ে, একজন জনপ্রতিনিধি হয়ে, ওন্দা বিধানসভার বিধায়ক হয়ে তিনি এ কথা বলেছেন, সেটা তার রুচির পরিচয় তিনি দিয়েছেন। আমার মনে হয় একজন বিধায়ক হয়ে তিনি যদি এই কথা বলে থাকেন, তার জনমানসের সামনে এসে ক্ষমা চাওয়া উচিত। এই কথা অত্যন্ত দুর্ভাগ্যজনক। একজন বিধায়ক থেকে এই কথা আমরা আশা করি না।
এবার দেখাবো পাঁশকুড়ার ছবি, সেখানেও কিন্তু বিজেপির বিক্ষোভ আর সেই বিক্ষোভকে কেন্দ্র করে একেবারে উত্তেজনার পরিস্থিতি। বিডিও অফিস ঘেরাও কর্মসূচি আর সেই কর্মসূচিতেই উত্তেজনা। ব্যারিকেড ভাঙার চেষ্টা বিজেপি কর্মীদের, রাস্তায় আগুন জ্বালিয়েও দেওয়া হয়। পাঁশকুড়ায় বিজেপি বিক্ষোভে উত্তেজনার পরিস্থিতি। বিডিও অফিস ঘেরাও কর্মসূচি আর সেই কর্মসূচিতে এই পরিস্থিতি তৈরি হয়েছিল। রীতিমতো ব্যারিকেড ভাঙার চেষ্টা বিজেপি কর্মীদের। শুধু ব্যারিকেড ভাঙার চেষ্টা বিজেপি কর্মীদের তা নয়, তার পাশাপাশি রাস্তায় আগুন জ্বালিয়েও বিক্ষোভ দেখান বিজেপি কর্মী সমর্থকরা। শাখা ওন্দার বিডিওকে চড় মারার হুঁশিয়ারি অমরনাথ শাখার, চেয়ার থেকে তুলে ফেলে দেওয়ার হুমকি। আবারও বেলাগাম বিডিওকে হুঁশিয়ারি বিজেপি বিধায়কের, ফের বেলাগাম অমরনাথ শাখা। ওন্দার বিডিওকে চড় মারার হুঁশিয়ারি, চেয়ার থেকে তুলে ফেলে দেওয়ার হুমকি, বিডিও অফিস অভিযান থেকে হুমকি।
বিধায়ক না থাকলে আমি ওর এক চড়ে দুটো গালকে লড়িয়ে দিতাম। সব সময় বিডিও অফিসে চাবি দিয়ে থাকে। উনি তো ডেভেলপমেন্ট অফিসার, উনার কিসের ভয়? কন্ট্রাক্টরদের সঙ্গে সেটিং করে এ টাকা খায়, টাকার জন্য ওকে এখানে পাঠিয়েছে। আমরা মন করলে এখনই তুলে ফেলে দিতে পারি।
তিনি একজন মানুষ হয়ে, একজন জনপ্রতিনিধি হয়ে, ওন্দা বিধানসভার বিধায়ক হয়ে তিনি এ কথা বলেছেন, সেটা তার রুচির পরিচয় তিনি দিয়েছেন। আমার মনে হয় একজন বিধায়ক হয়ে তিনি যদি এই কথা বলে থাকেন, তার জনমানসের সামনে এসে ক্ষমা চাওয়া উচিত। এই কথা অত্যন্ত দুর্ভাগ্যজনক। একজন বিধায়ক থেকে এই কথা আমরা আশা করি না।
এবার দেখাবো পাঁশকুড়ার ছবি, সেখানেও কিন্তু বিজেপির বিক্ষোভ আর সেই বিক্ষোভকে কেন্দ্র করে একেবারে উত্তেজনার পরিস্থিতি। বিডিও অফিস ঘেরাও কর্মসূচি আর সেই কর্মসূচিতেই উত্তেজনা। ব্যারিকেড ভাঙার চেষ্টা বিজেপি কর্মীদের, রাস্তায় আগুন জ্বালিয়েও দেওয়া হয়। পাঁশকুড়ায় বিজেপি বিক্ষোভে উত্তেজনার পরিস্থিতি। বিডিও অফিস ঘেরাও কর্মসূচি আর সেই কর্মসূচিতে এই পরিস্থিতি তৈরি হয়েছিল। রীতিমতো ব্যারিকেড ভাঙার চেষ্টা বিজেপি কর্মীদের। শুধু ব্যারিকেড ভাঙার চেষ্টা বিজেপি কর্মীদের তা নয়, তার পাশাপাশি রাস্তায় আগুন জ্বালিয়েও বিক্ষোভ দেখান বিজেপি কর্মী সমর্থকরা। শাখা ওন্দার বিডিওকে চড় মারার হুঁশিয়ারি অমরনাথ শাখার, চেয়ার থেকে তুলে ফেলে দেওয়ার হুমকি। আবারও বেলাগাম বিডিওকে হুঁশিয়ারি বিজেপি বিধায়কের, ফের বেলাগাম অমরনাথ শাখা। ওন্দার বিডিওকে চড় মারার হুঁশিয়ারি, চেয়ার থেকে তুলে ফেলে দেওয়ার হুমকি, বিডিও অফিস অভিযান থেকে হুমকি।
বিধায়ক না থাকলে আমি ওর এক চড়ে দুটো গালকে লড়িয়ে দিতাম। সব সময় বিডিও অফিসে চাবি দিয়ে থাকে। উনি তো ডেভেলপমেন্ট অফিসার, উনার কিসের ভয়? কন্ট্রাক্টরদের সঙ্গে সেটিং করে এ টাকা খায়, টাকার জন্য ওকে এখানে পাঠিয়েছে। আমরা মন করলে এখনই তুলে ফেলে দিতে পারি।
তিনি একজন মানুষ হয়ে, একজন জনপ্রতিনিধি হয়ে, ওন্দা বিধানসভার বিধায়ক হয়ে তিনি এ কথা বলেছেন, সেটা তার রুচির পরিচয় তিনি দিয়েছেন। আমার মনে হয় একজন বিধায়ক হয়ে তিনি যদি এই কথা বলে থাকেন, তার জনমানুষের সামনে এসে ক্ষমা চাওয়া উচিত। এই কথা অত্যন্ত দুর্ভাগ্যজনক। একজন বিধায়ক থেকে এই কথা আমরা আশা করি না।
এবার দেখাবো পাঁশকুড়ার ছবি, সেখানেও কিন্তু বিজেপির বিক্ষোভ আর সেই বিক্ষোভকে কেন্দ্র করে একেবারে উত্তেজনার পরিস্থিতি। বিডিও অফিস ঘেরাও কর্মসূচি আর সেই কর্মসূচিতেই উত্তেজনা। ব্যারিকেড ভাঙার চেষ্টা বিজেপি কর্মীদের, রাস্তায় আগুন জ্বালিয়েও দেওয়া হয়। পাঁশকুড়ায় বিজেপি বিক্ষোভে উত্তেজনার পরিস্থিতি। বিডিও অফিস ঘেরাও কর্মসূচি আর সেই কর্মসূচিতে এই পরিস্থিতি তৈরি হয়েছিল। রীতিমতো ব্যারিকেড ভাঙার চেষ্টা বিজেপি কর্মীদের।
শুধু ব্যারিকেড ভাঙার চেষ্টা বিজেপি কর্মীদের তা নয়, তার পাশাপাশি রাস্তায় আগুন জ্বালিয়েও বিক্ষোভ দেখান বিজেপি কর্মী সমর্থকরা। শাখা ওন্দার বিডিওকে চড় মারার হুঁশিয়ারি অমরনাথ শাখার, চেয়ার থেকে তুলে ফেলে দেওয়ার হুমকি। আবারও বেলাগাম বিডিওকে হুঁশিয়ারি বিজেপি বিধায়কের, ফের বেলাগাম অমরনাথ শাখা। ওন্দার বিডিওকে চড় মারার হুঁশিয়ারি, চেয়ার থেকে তুলে ফেলে দেওয়ার হুমকি, বিডিও অফিস অভিযান থেকে হুমকি।
বিধায়ক না থাকলে আমি ওর এক চড়ে দুটো গালকে লড়িয়ে দিতাম। সব সময় বিডিও অফিসে চাবি দিয়ে থাকে। উনি তো ডেভেলপমেন্ট অফিসার, উনার কিসের ভয়? কন্ট্রাক্টরদের সঙ্গে সেটিং করে এ টাকা খায়, টাকার জন্য ওকে এখানে পাঠিয়েছে। আমরা মন করলে এখনই তুলে ফেলে দিতে পারি।
তিনি একজন মানুষ হয়ে, একজন জনপ্রতিনিধি হয়ে, ওন্দা বিধানসভার বিধায়ক হয়ে তিনি এ কথা বলেছেন, সেটা তার রুচির পরিচয় তিনি দিয়েছেন। আমার মনে হয় একজন বিধায়ক হয়ে তিনি যদি এই কথা বলে থাকেন, তার জনমানুষের সামনে এসে ক্ষমা চাওয়া উচিত। এই কথা অত্যন্ত দুর্ভাগ্যজনক। একজন বিধায়ক থেকে এই কথা আমরা আশা করি না।
এবার দেখাবো পাঁশকুড়ার ছবি, সেখানেও কিন্তু বিজেপির বিক্ষোভ, আর সেই বিক্ষোভকে কেন্দ্র করে একেবারে উত্তেজনার পরিস্থিতি। বিডিও অফিস ঘেরাও কর্মসূচি, আর সেই কর্মসূচিতেই উত্তেজনা। ব্যারিকেড ভাঙার চেষ্টা বিজেপি কর্মীদের, রাস্তায় আগুন জ্বালিয়েও দেওয়া হয়। পাঁশকুড়ায় বিজেপি বিক্ষোভে উত্তেজনার পরিস্থিতি, বিডিও অফিস ঘেরাও কর্মসূচি, আর সেই কর্মসূচিতে এই পরিস্থিতি তৈরি হয়েছিল। রীতিমতো ব্যারিকেড ভাঙার চেষ্টা বিজেপি কর্মীদের। শুধু ব্যারিকেড ভাঙার চেষ্টা বিজেপি কর্মীদের তা নয়, তার পাশাপাশি রাস্তায় আগুন জ্বালিয়েও বিক্ষোভ দেখান বিজেপি কর্মী সমর্থকরা। শাখা ওন্দার বিডিওকে চড় মারার হুঁশিয়ারি অমরনাথ শাখার, চেয়ার থেকে তুলে ফেলে দেওয়ার হুমকি। আবারও বেলাগাম বিডিওকে হুঁশিয়ারি বিজেপি বিধায়কের, ফের বেলাগাম অমরনাথ শাখা। ওন্দার বিডিওকে চড় মারার হুঁশিয়ারি, চেয়ার থেকে তুলে ফেলে দেওয়ার হুমকি, বিডিও অফিস অভিযান থেকে হুমকি।
বিধায়ক না থাকলে আমি ওর এক চড়ে দুটো গালকে লড়িয়ে দিতাম। সব সময় বিডিও অফিসে চাবি দিয়ে থাকে। উনি তো ডেভেলপমেন্ট অফিসার, উনার কিসের ভয়? কন্ট্রাক্টরদের সঙ্গে সেটিং করে এ টাকা খায়, টাকার জন্য ওকে এখানে পাঠিয়েছে। আমরা মন করলে এখনই তুলে ফেলে দিতে পারি।
তিনি একজন মানুষ হয়ে, একজন জনপ্রতিনিধি হয়ে, ওন্দা বিধানসভার বিধায়ক হয়ে তিনি কথা বলেছেন, সেটা তার রুচির পরিচয় তিনি দিয়েছেন। আমার মনে হয় একজন বিধায়ক হয়ে তিনি যদি এই কথা বলে থাকেন, তার জনমানুষের সামনে এসে ক্ষমা চাওয়া উচিত। এই কথা অত্যন্ত দুর্ভাগ্যজনক। একজন বিধায়ক থেকে এই কথা আমরা আশা করি না।
এবার দেখাবো পাঁশকুড়ার ছবি, সেখানেও কিন্তু বিজেপির বিক্ষোভ, আর সেই বিক্ষোভকে কেন্দ্র করে একেবারে উত্তেজনার পরিস্থিতি। বিডিও অফিস ঘেরাও কর্মসূচি, আর সেই কর্মসূচিতেই উত্তেজনা। ব্যারিকেড ভাঙার চেষ্টা বিজেপি কর্মীদের, রাস্তায় আগুন জ্বালিয়েও দেওয়া হয়। পাঁশকুড়ায় বিজেপি বিক্ষোভে উত্তেজনার পরিস্থিতি। বিডিও অফিস ঘেরাও কর্মসূচি, আর সেই কর্মসূচিতে এই পরিস্থিতি তৈরি হয়েছিল। রীতিমতো ব্যারিকেড ভাঙার চেষ্টা বিজেপি কর্মীদের। শুধু ব্যারিকেড ভাঙার চেষ্টা বিজেপি কর্মীদের তা নয়, তার পাশাপাশি রাস্তায় আগুন জ্বালিয়েও বিক্ষোভ দেখান বিজেপি কর্মী সমর্থকরা।